শালারা বড় হলে পুঙ্গা মারা খাইবো, মানুষ হইব না।
পোলাপানে একটা স্কুলে আহে না, সবাই খালি হাফ টাইমে চইলা জায়গা, নাটক পাইছে না। এই রাদুল চাচা বাড়িতে আছেন?
কিডারে ডাকে?
আমি মাস্টার।
এই মাস্টার, সকাল সকালে তো ডাকেন কে?
আপনি কি অগো স্কুলে পাঠান?
প্রতিদিনই তো পাঠাই, আজকেও তো পাঠাইছি, কোনে মনে হয় চলে গেছে। শালারা বড় হলে পুঙ্গা মারা খাইবো, মানুষ হইব না।
দুরু শালা ভাষা কি হেট। এই বাচ্চাগুলো তোমরা এখানে কি করছো? পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার আপনার গাড়ি কই?
হট! স্যারের মুখে মুখে তর্ক করে বেয়াদব। চল তাড়াতাড়ি স্কুলে।
চল চল ভাই, নাইলে স্যার আমগো পিঠে ফাটাই রাইবো। ঠিক আছে ভাই, চ তাড়াতাড়ি, স্যার নাইলে মারব।
হট বেটা, তাড়াতাড়ি কান্দে উঠ।
सब ये किस लाइन में आ गए आप?
क्या रे भिकमंगिया, क्या देख रहा है? हाँ? नहीं नहीं नहीं, नहीं यहाँ कुछ तो कर।